প্রথম ম্যাচটি তো হেরেছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ, এবার দ্বিতীয় ম্যাচে কি বাংলাদেশ জিততে পারবে পাকিস্তানের বিপক্ষে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটির সময়সূচি এবং বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশটি কেমন হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। প্রথম ম্যাচটি হেরে বাংলাদেশ সিরিজ হারের জন্য এক ধাপ এগিয়ে গিয়েছে। এবার দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তানের বিপক্ষে তিরিশ তারিখ। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশি সময় রাত নয়টায়। ভেন্যু হবে গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়াম, লাহোর। আপনি যদি প্রথম ম্যাচটিতে বাংলাদেশের বোলিংয়ের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন রিশাদ হোসেন স্পিন বোলার, তিনি চার ওভার বল করে রান দিয়েছে পঞ্চান্ন, যেখানে বলা যায় স্কোয়াডে মেহেদী হাসান মিরাজ রয়েছে, তাই রিশাদের পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে সুযোগ দেওয়া উচিত এই দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটিতে। অন্যদিকে তানজিদ হাসান সাকিবও একজন খরুচে বোলার হয়েছেন প্রথম টি-টোয়েন্টি ম্যাচটিতে, তাই তানজিদ হাসান সাকিবের পরিবর্তে যেহেতু খালেদ আহমেদ স্কোয়াডে রয়েছে তাই খালেদ আহমেদকে আনা উচিত। অন্যদিকে তাওহিদ হৃদয়ের পরিবর্তে দেখা যেতে পারে একাদশে নাজমুল হোসেন শান্তকে। তাহলে এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশটি কেমন হতে পারে।
Number one Tanzid Hasan Tamim opening batsman, number two Parvez Hossain Emon opening batsman, number three Liton Kumar Das wicket keeper batsman, number four Najmul Hossain Shanto mid order batsman, number five Jaker Ali Anik mid order batsman, number six Shamim Hossain Patwari mid order batsman, number seven Mehedi Hasan Miraz batting allrounder, number eight Khaled Ahmed fast bowler, number nine Mahedi Hasan spin bowler, number ten Hasan Mahmud fast bowler and number eleven Shoriful Islam fast bowler. আপনার মতে বাংলাদেশের এই একাদশটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে খুব সহজেই সকল প্রকার খেলাধুলার আপডেট সবার আগে পেতে পারেন।